খানাকুলে বিজেপির পথ অবরোধ ও মিছিল। জানা গেছে, আজ রবিবার হুগলির খানাকুলে খানাকুল বিজেপির পক্ষ থেকে তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ তুলে প্রথমে পথ অবরোধ ও তারপর মহামিছিল করে বিজেপি। এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপির তিন বিধায়ক, খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক সহ অন্যান্যরা। এই মিছিলে পায়ে পা মেলান এলাকার বহু বিজেপির কর্মী সমর্থকরা। মিছিল ছিল চোখে পড়ার মতো। রাস্তায় তাকালেই অসংখ্য মানুষের বিজেপির স্লোগানের আওয়াজ উঠে আসে এই মিছিল থেকে। এই মিছিলটি নন্দনপুর রথতলা থেকে রাজহাটি বাসস্ট্যান্ড পর্যন্ত হয়। এই বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
প্রত্যেকটা মৃত্যুতেই আমরা দুঃখ প্রকাশ করি, যে কোনো মৃত্যুই হোক, তাতে আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই খানাকুলের এক প্রান্তে এক ব্যক্তি মারা গিয়েছেন, কিন্তু তার স্ট্রোক হয়েছিল। তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে সেটাকে সংঘর্ষে মৃত্যু দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় এসসি এসটি সমাজের ওপরে অত্যাচার করছে, দিনের পর দিন এসসি বেল্টের ওপরে অত্যাচার হচ্ছে, দিনের পর দিন এসটি বেল্টের ওপরে অত্যাচার হচ্ছে, ওবিসি সমাজের ওপরে অত্যাচার হচ্ছে। এই তৃণমূল কংগ্রেস এসসি এসটি ওবিসিদের ভোট নিয়ে এসেছে, জিতেছে, মাত্র 0.35% ভোট বিজেপির থেকে বেশি পেয়েছে, বেশি নয় চুরি করে। এরা বলছে খানাকুলে বিজেপি চুরি করে ভোট মার্জিন বাড়িয়েছে। আরে চুরি করেছে তো হরিপালে 32,000 ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেস, প্রত্যেকটা বুথে সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি। এই চুরির ভোটে তৃণমূল কংগ্রেস জিতে গেছে। এই খানাকুল বিধানসভার প্রায় 260টা বুথে তৃণমূল কংগ্রেস হেরে গেছে বিজেপির কাছে। 310টা বুথের মধ্যে মাত্র 50টা বুথে তৃণমূল কংগ্রেস জিতে আছে। জিতে আবার এরা বিজয় মিছিল করছে, হেরো কার্তিকরা বিজয় মিছিল করছে। লজ্জা লাগা দরকার এদের। সারা খানাকুলের প্রত্যেকটি বুথে হেরেছে। আজকে ওরা এখানে দাঁড়িয়ে, এই ভীমতলার মাটিতে দাঁড়িয়ে এরা বড় বড় হুমকি দিয়েছিল, বলেছে বিধায়ককে মারবো, বিধায়কের চামড়া তুলে নেব, বিজেপি কার্যকর্তাদের চামড়া তুলে নেব। আমি ওই সকল তৃণমূল নেতাদের বলে যেতে চাই, অত সহজ নয়। ভারতীয় জনতা পার্টি যারা করে তারা দেশ রক্ষার একজন একজন সৈনিক হিসাবে কাজ করে, সেনাবাহিনীর মতন কাজ করে। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করছি, আমরা নিজেদের জন্য নয়, দেশকে রক্ষা করার জন্য, দেশকে। আর তোমরা তৃণমূল কংগ্রেস করছো লুটে পুটে খাওয়ার জন্য। 11টা পঞ্চায়েত বিজেপি রয়েছে, একটা পঞ্চায়েত সমিতি রয়েছে। তোমরা ভাবছো পঞ্চায়েত সমিতি ভেঙে লুটে পুটে খাবো। খানাকুলের মানুষ তোমাদেরকে দূর করে দিয়েছে। তিন তিনটে নির্বাচনে, বিধানসভা, পঞ্চায়েত, আবার এই লোকসভা নির্বাচনে তোমাদেরকে ঝাঁটা মেরে দূর করে দিয়েছে। তবু তোমাদের লজ্জা নেই? মানুষের।
কাছে যাওয়ার থেকে এরা সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, করবে দে, সন্ত্রাস করবে। আমি এসসি এসটি ভাইদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের পাড়ায় এরকম করতে ঢোকেন, আপনারা সবাই তৈরি থাকবেন। মা, বোন, বউ, বাচ্চা সবাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে যাবেন। তাড়া করবেন ওই চোর তৃণমূল নেতাদের, ওই হিংসাকারী তৃণমূল নেতাদের, যেন এলাকায় কোথাও ঢুকতে না পারে। তৃণমূল কংগ্রেস বলছে বিজেপিকে শূন্য করে দিয়েছে। সবে তো শুরু হলো আজ থেকে। আমি বলছি, এই হরিশচকে তৃণমূল কংগ্রেস এখন বোমাবাজি করছে। পুলিশ কি করছে? দাঁত বের করে হাসি দিয়ে দেখছে। আরে ভাই, ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব কাদের? তৃণমূল আজকে বিভিন্ন জায়গায় বিজয় মিছিল করেছে, কোথাও পারমিশন নেয়নি। কেন? তার জবাব পুলিশকে দিতে হবে। কেন পুলিশ নেবে না? কেন ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের হবে না কেন? আমরা বিজেপি আজকে মিছিল করছি, আমরা পারমিশন নিয়ে মিছিল করছি। কেন তৃণমূল কংগ্রেস পারমিশন নিয়ে মিছিল করবে না? তৃণমূল কংগ্রেস কি আইনের ঊর্ধ্বে নাকি? তৃণমূল কংগ্রেস কি আইনের ঊর্ধ্বে নাকি? আমি এখানকার পুলিশ প্রশাসনকে বলতে চাই, যদি আপনারা পুলিশের পোশাক পরে তৃণমূলের দলদাস হিসাবে কাজ করেন, তাহলে কাল থেকে ঝান্ডা নিয়ে বেরিয়ে যান। আর যদি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনারা দাঁড়িয়ে থাকেন, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বুক চিতিয়ে আপনাদেরকে সাপোর্ট করব। আমরা আপনাদেরকে সাপোর্ট করব। আমরা চাই এই খানাকুলের প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে বসবাস করুক। সে তৃণমূলই করতে পারে, সে সিপিএমও করতে পারে, সে অন্য কোনো রাজনৈতিক দলও করতে পারে। প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করা। আমরা লড়াই করেছি, আমরা হয়তো আরামবাগ লোকসভা জিততে পারিনি, কিন্তু খানাকুল বিধানসভা জিতেছি। এটা মনে রাখবেন তৃণমূল কংগ্রেসের নেতারা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।